আগে আগে বলি রে সোনামণি, তোমাদের জোর খুব বেশি বুঝেছি আমি, হ্যাঁ? আগে আমি কথাটা বলি। বউ বেহায়া টাকা পেয়ে ওই টাকা দিয়ে এমন ভাবে টাইট ফিটিং ড্রেস পরে বাহিরে বের হয়, যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায়। বাট আগে চরিত্রকে ঠিক করেন। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। কিছু কিছু মেয়ে এতটাই রুচি খারাপ আজকালকার যুগে, টাকা পয়সা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় না। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আচ্ছা বলেন তো যুবক ভাইরা, প্রত্যেকটা মেয়ের চিন্তা যদি হয় যে আমি, কথা কি বোঝা যায়? সাউন্ড বলেন ভাই, বোঝা যায়? প্রত্যেকটা মেয়ের চিন্তা যদি হয় যে না, আমার টাকাওয়ালা নয়, আমার দরকার নবীর আদর্শে আদর্শবান যুবক, টাকা কম হলেও চলবে, টিনের বাড়ি হলেও চলবে, দশ হাজার টাকার বেতন হলেও চলবে, একটা ছোট্ট মুদির দোকানদারের ছেলে হলেও চলবে, বা চরিত্রবান হওয়া লাগবে। এই চিন্তা প্রত্যেকটা মেয়ের হলে এই দেশে লক্ষ করে যুবকের বিয়ের কাজটা সহজ হয়ে যায়। আগে আগে বলি রে সোনামণি, তোমাদের জোর খুব বেশি বুঝেছি আমি, হ্যাঁ? আগে আমি কথাটা বলি। মুরব্বী আব্বা যান, আপনি যদি আপনার ছেলেকে টাইম মতো বিয়ে না দেন, আপনার ছেলে যত জায়গায় হারামে জড়াবে, যত জায়গায় প্রেম করবে, জেনা করবে, প্রত্যেকটা দায়ভার কিয়ামতে আপনাকে বহন করতে হবে আব্বা যান। আচ্ছা কি করতে পারেন? আপনার ছেলের একজন মেয়েকে পছন্দ আছে, এটা হতে পারে। তো আপনি বলেন যে বাবা, আমি তো আল্লাহকে ভয় করি, রসুলকে মন থেকে ভালোবাসি, আমার চিন্তা হচ্ছে বাপ তোর এখন কোনো চাকরি নাই আমি জানি, তোর এখন কোনো ব্যবসা নাই আমি জানি, তুই বিয়ে করে রাখ, এক বছর দুই বছর আমি তোর বউকে চালাবো, যা লাগে আমি বাপ তোকে প্রোভাইড করব। তুই যখন প্রতিষ্ঠিত হবি তখন তুই তোর বউকে নিয়ে সেপারেট হয়ে আলাদা বাসায় থাকবি, বাট তুই আমার সন্তান হয়ে জেনা করবি বিয়ে না দেওয়ার জন্য, এটা আমি বাপ হিসেবে চুল পরিমাণ বরদাস্ত করবো না। প্রত্যেকটা বাবার চিন্তা যদি এটা হয়, হাজার হাজার যুবক জেনার থেকে বেঁচে যায়, তারা হালাল ভাবে বিয়ে করতে পারে। ঠিক কিনা বলো সিরাজগঞ্জের ভাইরা? এই দুইটা কথা আমার মুরব্বী আব্বা জানদের জন্য। সেকেন্ড পয়েন্ট আমি আমার মা বোনদের জন্য বলতে চাই। আমি দেখছিলাম অনেক মায়েরা বোনরা হাঁটাচলা করছিল, হয়তো অনেকে আসতে পারে মাহফিলে। মায়েরা বোনেরা কি আসছেন? আসছেন, প্রজেক্টর দেওয়া আছে। মা বোনদের জন্য প্রথম কথা, সোনামণি তোমরা কই, তোমার নতুন নাকি এখানে?
আজীব একটা অবস্থা দেখেন তো, এতগুলো লোক কোনো কথাই নাই, এরা কথা কয়েই যাইতেছে, আর একবারও সাউন্ড করবেন না। মায়েরা বোনেরা, শুধুমাত্র বোরকা পরলেই কোনো দিনদার মেয়ে হওয়া যায় না। আমরা অনেক মেয়ে দেখেছি বোরকাও পরে, হিজাবও পরে, পার্কে গিয়ে প্রেমও করে বেড়ায়। অতএব বোরকা পরলে প্রকৃত দিনদার হওয়া যায় না, যার চরিত্র ভালো সেই তো দিনদার। বোনেরা, আপনার চরিত্রকে ভালো করেন। এখানে অনেক বিবাহিত যুবকরা আছেন, ওদিকে অনেক বিবাহিত মায়েরা, বিবাহিতা মায়েরা বোনেরা আছেন। অনেক মেয়ে আজকাল স্বামীর সঙ্গে বেইমানি করে পরকীয়াও করে বেড়ায়। বিশেষ করে যেই স্বামী আছে বিদেশ, হায় হায়, কথা বললে তো কথা বেরই হয়, রাগটা করবেন না তো আপনারা সিরাজগঞ্জের ভাইরা। স্বামী আছে বিদেশ, জীবন যৌবন এক করে বউয়ের জন্য বিদেশ থেকে টাকা পাঠায়, আর বউ বেহায়া টাকা পেয়ে ওই টাকা দিয়ে এমন ভাবে টাইট ফিটিং ড্রেস পরে বাহিরে বের হয়, যুবকের ইমান চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায়। প্রিয় বোন, বোরকা পরবেন ভালো কথা, বাট আগে চরিত্রকে ঠিক করেন। আল্লাহ আমার প্রিয় বোনদেরকে বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। প্রিয় বোনদের জন্য দুই নাম্বার কথা, অনেকে রাগ করবেন বললে, আমি কি বলবো নাকি বলবো না? সিরাজগঞ্জে ভাইব পাচ্ছি না, ব্যাপার কি, বলবো কি বলবো না? বোন আমার, বিয়ের টাইম আসলে এই যে আপনারা পয়সাওয়ালা চাহিয়ে পয়সাওয়ালা চাহিয়ে, এই চিন্তা বাদ দিয়ে দেন। আপনি টাকাওয়ালা পাইতে পারেন, বাট বেশিরভাগ ক্ষেত্রে টাকাওয়ালা চরিত্র নষ্ট হয় যুবক ভাইরা। তবে কিছু কিছু মেয়ে এতটাই রুচি খারাপ আজকালকার যুগে, টাকা পয়সা পাইলে টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায় না। আল্লাহ এই সমস্ত মেয়েদেরকে হেদায়েত দান করুন, সকলেই পড়া আমিন। আচ্ছা বলেন তো যুবক ভাইরা, প্রত্যেকটা মেয়ের চিন্তা যদি হয় যে আমি, কথা কি বোঝা যায়? সাউন্ড বলেন ভাই, বোঝা যায়? প্রত্যেকটা মেয়ের চিন্তা যদি হয় যে না, আমার টাকাওয়ালা নয়, আমার দরকার নবীর আদর্শে আদর্শবান যুবক, টাকা কম হলেও চলবে, টিনের বাড়ি হলেও চলবে, দশ হাজার টাকার বেতন হলেও চলবে, একটা ছোট্ট মুদির দোকানদারের ছেলে হলেও চলবে, বা চরিত্রবান হওয়া লাগবে। এই চিন্তা প্রত্যেকটা মেয়ের হলে এই দেশে লক্ষ কোটি যুবকের বিয়ের কাজটা সহজ হয়ে যায়। আল্লাহ মেয়েদেরকে কথাটা বোঝার তৌফিক দান করুন, পড়া আমিন। লাস্ট কথা ফর the young people, যুবক ভাইদের জন্য শোনো। আজ আমরা বসেছি, আজ হচ্ছে কত তারিখ? এগারোই নভেম্বর, সাল হচ্ছে দুই হাজার চব্বিশ। আজ আমাদের এই মাতৃভূমি দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এই যে স্বাধীনতার ছোঁয়া আমরা পাঁচই আগস্ট থেকে পাচ্ছি, এই স্বাধীনতার ছোঁয়া পাওয়ার জন্য হাজার হাজার যুবক দেহের তাজা রক্ত ঢেলে দিয়ে শহীদ মৃত্যুবরণ তারা করেছে। যুবক ভাইয়ারা, একটা কথা আজকে মনে পড়ে গেল সিরাজগঞ্জের মাটিতে, না বলে পারছি না। শহীদ আবু সাঈদকে আমি স্মরণ করছি আজকে। সে এমনে দুই হাত পেতে দিয়েছে, করো গুলি, করেছেও গুলি। আল্লাহ বলছেন এবার তো গুলি করলি তোরা, আমি আল্লাহ বাতিলের পতন নিশ্চিত করলাম, কোন বাপের বেটা আছিস ঠেকায় দেখা। আমরা কিন্তু মারামারিতে বিশ্বাস করি না, গুলাগুলিতে আমরা বিশ্বাস করি না, আমরা অ্যাটাক করাতে বিশ্বাস করি না। বাট হ্যাঁ, ইসলাম আমাকে শিখিয়েছে কেউ যদি তোমাকে আগ বাড়িয়ে অ্যাটাক করতে চায়, ডিফেন্স অ্যাটাক তোমাকে করতেই হবে। এটাই ইসলামের শিক্ষা। আমরা কাউরে মারতে চাই নাই। সিরাজগঞ্জের থানার নাম আমি বলতে চাচ্ছি না, পুলিশদেরকে মারে ফেলছে একেবারে আগুন দিয়ে পুড়ায়। আয় হায় হায় হায়, এটা আমরা চাই নাই। বাট কিছু পুলিশদের চরিত্র নষ্ট হওয়ার জন্য জনগণ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। যুবক ভাইরা, ওই দিন বাদ। যুবকদেরকে বলবো, যুবক শোনো, আগামী দেশ হবে ইসলামের বাংলাদেশ, কোরআনের বাংলাদেশ, ঐক্যবদ্ধ স্পষ্ট কথা পাইকপাড়ার জমিনে আগামীর এই দেশে নারী নেতৃত্ব আমরা দুই চোখেই দেখতে চাই না। আমরা ইসলামের দলকে ক্ষমতায় দেখতে চাই, ইসলামের রাজকে এই জমিনে কায়েম করতে চাই, কোরআনের রাজকে এই জমিনে কায়েম করতে চাই। ঠিক কিনা বলো? কারা কারা প্রশ্ন হাত তুলে আল্লাহকে দেখা দাও। আল্লাহ তাআলা এই স্লোগানকে কবুল করুন, পড়া আমিন। আপনারা কি আমার কথা রাগ করলেন নাকি? এইসব দালালি বাদ দিয়ে দিতে হবে এখন থেকে। কে নারাজ কে খুশি দেখার টাইম না। আল্লাহ যা বলেছে হক কথা বলতে এক চুল পরিমাণ ছাড় দিব না আমরা। আচ্ছা, আগামীতে ইসলামের রাজ কায়েম হোক এই দেশে, আমরা চাই কি চাই না? একটা বিষয় আজকে খুব খারাপ লেগেছে নিউজ দেখে, বলবো নাকি বলবো না? আমি কিন্তু ওয়াজে যাব ভাই, এত টেনশন করে হুজুর আপনি মূল কথা বলবেন, এটাও তো মূল কথা। এই দেশে ইসলামের রাজ কায়েম হলে ধর্ষণ থাকবে না, সুদ থাকবে না, ঘুষ থাকবে না, রাহাজানি থাকবে না, ডাকাতি থাকবে না। যুবক ভাইরা, আমি দেখলাম আজকে একজন মানুষ উপদেষ্টা হলেন, তার নাম হচ্ছে মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব। উনি একজন চলচ্চিত্র নির্মাতা, নাটক করেন, বিভিন্ন চলচ্চিত্র তিনি মেক করেন। আমার কথা হচ্ছে আমাদের সঙ্গে কারো বিদ্বেষ নয়, কারো বিদ্বেষ আমাদের সঙ্গে নেই আসলে, কিন্তু যারা ইসলাম বিরোধী কাজ করে, যাদের কাজই হচ্ছে হারামকে প্রমোট করা, এই যে যুবক ভাইরা, কথাগুলোকে শুধু মজার ছলে নিও না, বুঝে শুনে বোঝার ট্রাই করো। যাদের কাজই হচ্ছে হারামকে প্রমোট করা, যাদের কাজই হচ্ছে অশ্লীলতাকে প্রমোট করা, এই ধরনের কোন লোককে রাষ্ট্রের ক্ষমতায় আমরা দেখতে চাই না যুবক ভাইরা। ইসলামী মানুষগুলো কি ক্ষতি করেছে আপনাদের? আপনারা তাদেরকে দায়িত্ব দেন। একজন লোক জাস্ট আলেম উপদেষ্টা আমাদের আফম খালেদ সাহেব, আর কেউ নাই। কেন আপনি নিয়ে আসেন আলেমদেরকে, আপনি ক্ষমতা নিয়ে আসেন ইসলামী দলকে, একবার সুযোগ দেন না, পুরো দেশটা সোনার বাংলাদেশ হয়ে যাবে যুবক ভাইরা। তো যারা এই যে আপনারা হয়তো শুনেছেন লিটনের ফ্ল্যাট, নাম শুনছেন? আপনারা হাসবেন না, এটা হাসি কথা বলি নাই, এটা অশ্লীল বাক্য বোঝায়। এটার মূল প্রচারক কে? এই মোস্তফা সরোয়ার ফারুকী সাহেব। ওনার যে একটা নাটক নাম হচ্ছে ব্যাচেলর, ওখান থেকে এই ডায়ালগটা আসছে। তো যাদের কাজই হচ্ছে অশ্লীলতাকে প্রমোট করা, হারামকে হারামকে প্রমোট করা, নারীদের প্রেমকে প্রমোট করা, এই সমস্ত যুবক হোক মুরব্বী।